হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর দেখতেই পাচ্ছ এখানে পুজোর জোগাড় চলছে। ঠাকুরমশাই তো পুজোর নিয়ে বসে পড়েছে। আর এটা কিসের পুজো হচ্ছে তোমাদেরকে অবশ্যই বলছি আমি। আর তার আগে এটাই বলবো যে তোমরা পুরো ভিডিওটা দেখবে আর স্কিপ করে চলে যাবে না।
সবকে ভিডিও করছি, সবকে করছি, কোনো ব্যাপার না,
আর আমরা দেখো সবাই কিন্তু লাল সাদা শাড়ি পরে চলে এসেছি। এটা হচ্ছে খুঁটি পুজো।
সবাই ক্যামেরার মধ্যে থাকবে, ভালো লাগবে।
দুর্গা পুজো তো চলেই এলো, দেরি তো আর নেই। তো ভালো লাগে, আসছে আসছে শুনতেই ভালো লাগে, চলে যাবে এটা তখনই মন খারাপ লাগে। তো যতদিন না পুজোটা আরম্ভ হচ্ছে ততদিন কিন্তু খুব মজা হয়, আনন্দ হয়। তো দেখো এখানে আমরা সবাই মিলে একসঙ্গে উপস্থিত হয়ে গেছি।
অনেক দর্শক, অনেক দর্শক জোগাড় হয়ে গেছে, সন্ধ্যা ঢাক বাজাচ্ছে।
আর দেখো ঢাক বাজানো তো শুরু হয়ে গেছে, ঢাক তো সন্ধ্যা বাজাচ্ছে, আমিও তো বাজিয়েছি, সবই তোমাদেরকে একটু একটু করে কিন্তু এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি।
হ্যাঁ, ঢাকি নাচবে না বাবা, ঢাকি তো নাচতেই হবে। হ্যাঁ,
তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি আর ঠাকুরমশাই পুজোর জোগাড় করে দেখো পুজো করবে। তো আমরা এখানে কে কি করছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সবাই বসে আছে অনেকেই, আর আমরা দাঁড়িয়েও আছি। আর এইদিকে যেহেতু খুঁটি পুজো হবে এটা, তো ওইদিকে বাসটা রয়েছে, বাসটাকেও কিন্তু পুজো করা হবে। এইদিকে চলে এলো মন মানে নিতু, মন্টি দিও আসবে, মন্টি দি একটু দেরি করেই এসছে। তো সবার শেষে মন্টি দিই আসছে। তো চলো পুজো তো শুরু হয়ে গেছে, এখানে পুজো হচ্ছে। আর মালা কিন্তু ছাতা ধরে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে প্রচুর রোদের তেজ, মানে এত রোদ উঠেছে যে দাঁড়ানো যায় না। আর গেল বছর যখন খুঁটি পুজো হয়েছিল তখন প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা খুঁটি পুজোটা করেছিলাম। তো চলো সবাই মিলে একটু একটু করে, সবারই তো একটু আনন্দ যে ঢাক ঢাক বাজাবে, আমরা সুযোগ পাই না, এই সুযোগে আমরা সবাই ঢাক বাজিয়ে নিলাম।
বসে পড়ুন, ওই যে চেয়ার খালি। এদিকে চলে আসো, এদিকে।
আর এখানে কিন্তু পুজোটা যেহেতু হয়ে গেছে, এবার কিন্তু সবার কপালে টিপ পরিয়ে দেওয়া হলো। ঠাকুরের নামে আমাদের তো ভালোই লাগে একটা করে টিপ পরতে, তো সবাই টিপ পরে নিলাম। এরপর কিন্তু পুজো হবে, ওই দেখো যেটা আসল জিনিস তার পুজো হবে, খুঁটিটার পুজো হবে। তো এই যে খুঁটির পুজো হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, মালা দিয়ে সাজানো হয়েছে। আর এবার খুঁটিটাকে আমরা সবাই মিলে কি করব বলো তো, মাটিতে পুঁতে দেব খুঁটিটাকে। তো চলো এখানে আমিও একটু ঢাক বাজিয়ে নিলাম, আর সবাই মিলে অপেক্ষা করছি খুঁটিটার পুজো হয়ে গেলেই আমরা বসিয়ে দেব। তো এখানে দেখো আরেকজনকে নিয়ে টানাটানি চলছে, সে তো একটা বড় ফোন নিয়ে চলে এসেছে, তাকে নিয়ে খুব মজাই হচ্ছে, সেও মানে কি বলবো ভিডিও করছে, ফটো তুলছে। আর এদিকে এখনও পর্যন্ত পুজোটা কমপ্লিট হয়নি, পুজোটা পুরো কমপ্লিট হলে তারপরে কিন্তু এই যে বাসটা আমরা ধরে দাঁড়িয়ে আছি, তো পুজো বাসটার পুজো হয়ে গেছে। এরপরে কিন্তু এই যে আমরা একটু ছবি তুলে নিলাম, যে যেহেতু আমরা বেশ সবাই মিলে একই রকমভাবে সেজে গুজে এসেছি, তো তো ভালোই লাগবে সবাই মিলে একসঙ্গে যদি ফটো তুলি। তো এরপরে আমরা এই যে খুঁটিটাকে নিয়ে আমরা এই যে সবাই মিলে পুঁতে দিচ্ছি, যে এটা এটাই হচ্ছে দুর্গা পুজোর আসল পুজো, মানে খুঁটি পুজো, যেটাকে আমরা সব জায়গাতেই এই পুজোটা হয়ে থাকে।
আমাকে পাঠাতো আমার নাম্বারটাই, পূর্ণিমার ফোন থেকে পাঠা, এটা আমাদের ব্যাপারটা চলবে না।
দুর্গা পুজোর আগে এটা আগে পুজোটা হয়, তো সবাই আমরা জানি।
তো তোমাদের দেখো, তোমরা বেশ ভালোই লাগবে, তোমাদের কেমন লাগছে? আমার তো খুব ভালোই লাগছে দেখে, সবাই মিলে আমরা একসঙ্গে হয়েছি। আরও যদি সবাই আসতো আরোই ভালো লাগতো, সব যদি সবাই মিলে আসা হতো। অনেকেরই কাজ থাকে সকালের দিকে, তো এটা হয়, যার জন্য অনেকে আসতে পারে না। হ্যাঁ, তো যাক, আমরাও কষ্ট করেই সকালবেলাটা ম্যানেজ করেই আসি। তো চলো, আমাদের কমপ্লিট হয়ে গেল খুঁটি পুজো। এরপর প্রসাদ বিতরণ হচ্ছে, সবাইকে প্রসাদ দিচ্ছে প্রতিমা। তো চলো, প্রসাদটা খাওয়া হলেই কিন্তু আমরা আরেকটু আনন্দ করি, যেহেতু নাচ টাচ করি একটু। তো তারপরে আমাদের এটা পুজোটা, খুঁটি পুজো কমপ্লিট। দেখো।